প্রচল কথা মায়ার ফাঁদে, পত্রিকার একুশতম বর্ষ, প্রথম সংখ্যা। প্রব্রাজিকা বেদান্ত প্রাণা। সে অনেক দিনের কথা। হিমালয়ের পাহাড়ি অঞ্চলে এক ছোট্ট আশ্রম। শুভ্র হিমানির রাজ্য ঝকঝক করে, মনকে কোন সুদূরে আকর্ষণ করে নিয়ে যায়। সেখানে সাধনা করেন গুরু আর শিষ্য। সে এক ভারী সুন্দর বিকেল। একই গাছের তলায় বসে আছেন তাঁরা। হঠাৎ একটা হরিণ এসে মুখ থুবড়ে পড়ল সামনে। তাকে এফোঁড় ওফোঁড় করে তীর বেরিয়ে রক্তাক্ত করে দিয়েছে। তরুণ সাধুটি ছুটে গিয়ে তাকে কোলে তুলে নিলেন। কলসির জলে গা ধুইয়ে লতাপাতা আনতে চললেন। তারপর ভেষজ লতাপাতা থেতো করে লাগিয়ে হরিণটিকে শুইয়ে দিলেন গাছের তলায়। প্রবীণ সাধু এতক্ষণ এক দৃষ্টে হরিণের পরিচর্যা দেখছিলেন। এখন একটু হেসে তরুণকে বললেন, ভরত রাজার গল্প মনে আছে তো? ওকে যেন পুষতে যেও না, প্রাণে বাঁচলে ছেড়ে দিও। তরুণ হাসলেন, বললেন, আচ্ছা গুরুদেব, ভরত রাজা তো সাধনায় অনেক উঁচুতে উঠেছিলেন, তবু হরিণের মায়ার ফাঁদে পড়লেন কেন? গুরুদেব এবার হাসলেন, হাসিটি ভারী নির্মল। বললেন, ঠিক বলেছ, তবে কি জানো, অধ্যাত্মপথ বড় ক্ষুরধার, একটু এদিক ওদিক হলেই মহামায়ার ফাঁদে পড়তে হয়। এবার শিষ্য জিজ্ঞাসা করেন, আপনি বলেছিলেন আপনার যখন মহাসমাধি হবে তখন আমি ঘণ্টাধ্বনি শুনতে পাব আর বুঝব যে আপনি মুক্ত হয়ে গেছেন, কিন্তু যদি ঘণ্টাধ্বনি না হয়? গুরুদেব বললেন, তখন অনুসন্ধান করে দেখবে বৎস, অনেক সময় ক্ষুদ্র ক্ষুদ্র কামনায় মন বদ্ধ হয়ে পড়ে। শিষ্য নিস্তব্ধ হয়ে যান। হরিণটা ধীরে ধীরে নড়বার চেষ্টা করছে, যদি বেঁচে যায়। কি যেন ভাবতে ভাবতে তরুণ এগিয়ে চলেন ছায়া ঘেরা পথে। অনেক কষ্টে একটা আম গাছকে তিনি বাঁচিয়ে রেখেছেন। প্রত্যহ জল দিয়ে তাকে সন্তানের মতন সেবা করেন। কলমের গাছ। শিষ্যের মনে খুব ইচ্ছে গুরুদেবকে আম খাওয়াবেন। গুরুদেবের দেবোপম চরিত্র, কি গভীর গম্ভীর তাঁর জীবন, বেদজ্ঞ ঋষির মতন আচরণ। দিনের পর দিন তাঁরই সান্নিধ্যে উপনিষদের অপূর্ব ব্যাখ্যা শুনেছেন শিষ্য, তেমনি ধারায় জীবন চলছে। ভারী আনন্দময় পরিবেশ। সাধুর জীবনে এখানে বাসই মহাপ্রাপ্তি। হিমালয় মহা তপস্যার ভূমি।
গুরু শিষ্যের সদালাপ ও তপস্যায় এভাবেই ঋতুচক্রের আবর্তন হতে থাকে। সম্প্রতি সেই ছোট্ট আম গাছটা মুকুলে ভরে গেছে। গুরুদেবও দেখে এসেছেন। আম খেতে তিনি শিশুর মতো ভালোবাসেন। গাছটা মাটির গুণে যেন তরতর করে বেড়ে উঠছে, পাতায় পাতায় ঢেকেছে তার অঙ্গ। অবশেষে বহু প্রতীক্ষিত দিনটি এলো। শিষ্য একদিন দেখলেন আম ধরেছে গাছে। একটু বড় হতেই আঁকশি দিয়ে পেড়ে আনলেন। আম পাকে একটি একটি করে, তার স্বাদগন্ধই আলাদা। এ কোনো কল্পলোকের গাছ নাকি? দেবতাকে নিবেদন করে গুরুকে সেই আম খাইয়ে তৃপ্ত হলেন শিষ্য। হঠাৎ একদিন বনপথে পায়চারি করতে করতে গুরুদেব অসুস্থ বোধ করে শুয়ে পড়লেন ভূমিতে। শিষ্য ছুটে এলেন। ধীরে ধীরে বিস্ফারিত নয়নে যেন ঊর্ধ্বলোকে দেখলেন কিছু। তারপর গুরুদেব শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শিষ্য উৎকর্ণ হয়ে আছে, কই ঘণ্টা তো বাজল না, তবে কি গুরুদেবের মুক্তি হয়নি? বহুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন তরুণ সাধু। মন বলল, কোথাও কিছু প্রতিবন্ধক সৃষ্টি হয়েছে। গুরুদেব যেমন বলতেন, মহামায়ার মায়ার ফাঁদে কখন যে কে পড়বে বলা যায় না। কি যেন ভাবলেন শিষ্য। তারপর সংকল্পে টান টান হয়ে উঠল তাঁর ঋজু দেহ। ধীরে ধীরে উঠে গুরুদেবের শরীরটা একপাশে সরিয়ে তাঁর জায়গায় শুয়ে পড়লেন। তারপর মুমূর্ষু গুরুদেবের মতন ওপরের দিকে চাইলেন। কি আশ্চর্য, হঠাৎ চোখে পড়ল মগডালে একটা পাকা টুকটুকে আম খসে পড়ল বলে। শিষ্য তৎক্ষণাৎ লাফ দিয়ে আম গাছে উঠতে লাগলেন। সেই আমটিকে অনেক কায়দা করে হাত বাড়িয়েই পেড়ে আনলেন। নিচে নেমে একান্তে বসে ধীরে ধীরে আমটা ছাড়ালেন। এ কি, ভেতরে একটা ছোট্ট পোকা জন্মেছে। আর দেরি না করে পোকাটা দুহাতে টিপে মেরে ফেললেন। সঙ্গে সঙ্গে শুনলেন ঘণ্টার ধ্বনি, গুরুদেব মুক্ত হয়েছেন। আহ, কি শান্তি! মাথার ওপর থেকে ভার নেমে গেল। বুঝতে পারলেন শিষ্য, মৃত্যুর প্রাক মুহূর্তে গুরুদেবের মন ওই পাকা আমের দিকে গিয়েছিল এবং সেই আম ভোগের জন্য ক্ষুদ্র পোকারূপে সঙ্গে সঙ্গেই তার উৎপত্তি। অদ্ভুত কর্মরহস্যের কথা ভেবে শিহরিত হল শিষ্যের অঙ্গ। এ যে বিষম আঘাত! এমন শাস্ত্রবিদ ধ্যানী পুরুষ, অন্তিম বাসনায় তিনিও মায়ার ফাঁদে পড়তে পারেন? তবু মন বলল, না, সবটাই বৃথা যায় না। সাধন ভজনের সুফল তো ব্যর্থ হয়নি। তা না হলে শিষ্যের বিচার বুদ্ধিকে আশ্রয় করে গুরুর কীট জন্ম থেকে অব্যাহতি হতো কি? মায়ার ফাঁদে পড়া, মায়ার পারে যাওয়া, সবই তো সেই ইচ্ছাময়ের ইচ্ছা।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।